প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা খুবই হতদরিদ্র এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রেশমি। রেশমির বাবা ছিল, মাও ছিল, কিন্তু বাবাটা মারা যাওয়ায় রেশমির মা আরেকটি বিয়ে করে। তো রেশমির সেই বাবা রেশমিকে দেখতে পারে না। তো রেশমি তো আপন বাবার মতো তো আর বাবা হয় না। তো রেশমির এখন বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করবে, কিন্তু সেই অবস্থা তার পরিবারের নেই, বা রেশমির বাবাও তেমন টেক কেয়ার করে না। তো রেশমির মা যতটুকু করে, কিন্তু রেশমির আগের পরের ঘরে যে সন্তান হয়েছে তাদের নিয়ে ব্যস্ত থাকে। তো এখন রেশমি ইউটিউবে এসেছেন তার ভবিষ্যৎ করার জন্য। যদি ভালো একটা মানুষ পায়, সে যেমনই হোক রেশমি বিয়ে শাদী করবে। রেশমির কোনো চাহিদা নেই। স্বামী যদি তাকে তিন বেলা ডাল ভাত খাইয়ে রাখতে পারে তাহলে রেশমি খুশি। রেশমি বর্তমানে একটি টেলার্সে কাজ করে। টেলার্সের কাজ করে যা ইনকাম হয় তা দিয়ে সংসার চলে। আগে জুতার ফ্যাক্টরিতে কাজ করতো, তো এখন জুতার ফ্যাক্টরিতে ছেড়ে রেশমি এখন টেলার্সের কাজ করে। জুতার ফ্যাক্টরিতে অনেক কষ্ট, গরমে কাজ করতে হয়। তো এখন রেশমি চাচ্ছে যদি বিয়ে শাদী হয়ে যায় তাহলে তার জন্য সবচেয়ে ভালো হয়। সে পুরুষটি যেমনই হোক তার দুঃখ সুখে পাশে থাকলেই হবে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালাম।